আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম অন্য একটা উন্মুক্ত পরিবেশে। আসলে আমার কাছে এই যে দৃশ্যগুলো আছে না, প্রাকৃতিক যে পরিবেশটা, এগুলো দেখতে আমার খুব ভালো লাগে, তাই আমি চলে আসলাম এই পাশে। দেখেন এই পাশে যে আমি দাঁড়িয়ে আছি, মাটির যে অবস্থাটা, মাটি যে ফেটে কোন পর্যন্ত আসলে গেছে, খুব সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর একটা ভিউ, খুব ইন্টারেস্টিং। আমরা যদি একটু সামনের দিকে যাই, পরিবেশটা দেখতেছি অনেক সুন্দর, অনেক নিরিবিলি বাতাস এবং ধান চাষ হচ্ছে, তরকারি চাষ, সরিষা ফুলের চাষ, শাক চাষ হচ্ছে এবং আশেপাশে যে বিন্যাসগুলো আছে অনেক সুন্দর। বিলের ধারে পাশে আমরা বলি পাগার, কেউ বলে ডুবা। এই পাশে ডুবাগুলাও যে অনেক সৌন্দর্য বৃদ্ধি করে আর কি। সরিষা ফুল, ওই পাশে আবার পাখি উঠতেছে, পাখির যে কিচিরমিচির একটা আওয়াজ আমরা দেখতে পাচ্ছি এই পাশে। আমার কাছে আসলে খুব ভালো লাগে কৃত্রিম পরিবেশের চেয়ে প্রাকৃতিক পরিবেশটা আমার কাছে আসলে অনেকটাই পছন্দের এবং ভালো একটা পরিবেশ। এই যে এই পাশে আপনার সরিষা ফুলের চাষ এবং কি অন্যান্য ধরনের শাকও আছে, লাল শাক সহ পাট শাক। খুব মনোরম একটা পরিবেশ। তাই এই পাশে একটু ঘুরতে আসলাম, দেখলাম যে আসলে ভালোই লাগতেছে। অনেকেই আসলে নিরিবিলি এলাকাতে ঘুরতে ভালোবাসতে পছন্দ করে। আর শহরায়ন হওয়ার পরে আসলে বিলের পাশে তেমনটা যাওয়া হয় না, প্রাকৃতিক পরিবেশটাও তেমন দেখা হয় না। শুক্রবারে অনেক সময় অফিস যদি খোলা থাকে তাহলে তো ঘোরা সম্ভব না, আর অনেক সময় ব্যস্ত থাকা হয় পার্সোনালি কাজে, বাসা ইত্যাদি ইত্যাদি। তো সুযোগে একটু চলে আসলাম প্রাকৃতিক পরিবেশটার মধ্যে, অনেক সুন্দর একটা পরিবেশ।
আহ, আশেপাশে গ্রাম আছে, বাট আমাদের অঞ্চলে গ্রামের পরিবেশের চেয়ে এটা একটু অন্যরকম। ওই পাশে আমরা দেখব ধনিয়া পাতা আর কি। ওই যে পাগার আছে পাশে, যে মাটি দেখেন একদম ফেটে কিভাবে ভাগ হয়েছে, মাটিগুলা খুব সুন্দর। চর এলাকা তো, আহ এই জন্যই হয়তো এভাবে ফেটে গেছে আর কি। খুব ভিউটা আসলে অন্যরকম একটা। আসলে এই অঞ্চলে আসলে পরিবেশটা একটু অন্যরকম লাগে, ভালো লাগে, এই জন্য আসলাম। আর প্রাকৃতিক আবহাওয়াটাও খুবই মনমুগ্ধকর, মন ভালো করার মতো একটা জিনিস। ধন্যবাদ সবাই।